টানা চতুর্থবার ম্যাচ হেরেছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস, আর এখানেই তো ক্ষিপ্ত হলেন শাকিব খান। এবার বিপিএল খেলতে ঢাকায় এসেছে ক্যারিবীয় ব্যাটসম্যান অ্যান্ডো রাসেল। বিস্তারিত ভিডিওতে দেখুন। বিপিএলের শুরুতে আলাদা উন্মাদনা দিয়েছিল এই বাংলার বস, আর শুরুতেই বড় ধাক্কা খেতে হয়েছে এই বসকে। এরপরেও জয়ের মুখ দেখতে পারেনি, টানা চতুর্থবার হেরেছে। তবে কি এবার ঘুরে দাঁড়াতে পারবে শাকিব খান? পরাজয় মানতে নারাজ শাকিব খান। তিনি নিজেই বলেছেন, জিততে হবে, হেরে দেখালে তো তুমি হেরেই গেলে। তাই তো শাকিব খান ক্ষিপ্ত হয়ে এবার বিপিএল মাতাতে ক্যারিবিয়ান ব্যাটসম্যান অ্যান্ডো রাসেলকে ঢাকার হয়ে খেলতে ইঙ্গিত দিয়েছেন। গণমাধ্যমে শাকিব খান বলেন, সবকিছু ঠিক থাকলে পরবর্তী ম্যাচে এই টি-20 বিধ্বংসী ব্যাটসম্যানকে দেখা যাবে। পরের ম্যাচ জয় দেখতেই চাই। আপনাদের কাছে কি মনে হয়, পরের ম্যাচ পারবে কি শাকিব খানের ঢাকা ক্যাপিটালস জিততে? এবারে বিপিএলে আপনি মন থেকে কোন দলকে সাপোর্ট করেন সেটা অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।